আনফর্চুনেট, এই ধরনের ঘটনা তো অভিপ্রেত নয়, শুধু অভিপ্রেত নয়, মর্মান্তিক। বেদনা জানাবার ভাষা নেই, সারা দেশ যন্ত্রণা পেয়েছে। বাকি অন্যান্য যে যে টেকনিক্যাল এরার্স যেগুলো রয়েছে, সাবধানতা কি, সেগুলো নিয়ে যারা বিশেষজ্ঞ তারা আলোচনা করছেন, এটা অনেক বড় ব্যাপার। তবে এটাই বলবো যে যারা আহত হয়েছেন তাদের পাশে সবাই দাঁড়াচ্ছেন। একজন বেঁচেছেন, তার থেকে অভিজ্ঞতার কথা আমরা শুনেছি। এ অপূরণীয় ক্ষতি, কারণ কিছু অ্যাক্সিডেন্ট হয় যেটা আমাদের হাতের মধ্যে থাকে না, কন্ট্রোলের মধ্যে থাকে না। আমরা যেন সেই বিষয়ে একটু সচেতন থাকি। আর যতদিন রয়েছে, যতটুকু বেঁচে রয়েছে, অন্য মানুষের সঙ্গে যেন একটু ভাব ভালোবাসার লেনদেন করে বেঁচে থাকতে পারি। কারণ সত্যি কথাই জীবনের গ্যারেন্টি তো মানুষ নিজে দিতে পারেন না।